অগ্নিসংযোগ, পুলিশ হত্যা, সাংবাদিকদের উপর হত্যা, হসপিটালে দেখা যায় অ্যাম্বুলেন্সের গাড়ি, জনগণের যে নিরাপত্তার জন্য মানুষ রাস্তায় চলতে পারতেছে না, অগ্নিসংযোগের মধ্যে দিয়ে দেখা যায় বাস পুড়িয়ে ফেলাচ্ছে, মানুষকে পুড়িয়ে ফেলাচ্ছে। তা আমি আমি আমার ব্যক্তিগত থেকে বলবো, বাংলাদেশের মহিলা আওয়ামী লীগের পক্ষে আমি বলবো বিএনপি জামাতকে যে আপনারা এই যে অবরোধের নামে আপনারা যে বিশৃঙ্খলতা এবং জনগণকে জ্বালাও পোড়াও ধ্বংস করে আপনারা যে রাজনীতি করতেছেন, এটা কি আসলেই কোনো রাজনীতি? আপনারা মানুষকে হয়রানি একটানা আপনারা করে যাচ্ছেন, মানুষকে মেরে ফেলছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আর এই আজকে যে আমাদের মানববন্ধন, এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা চাই যে আমরা জনগণের নিরাপত্তা দেন, আপনারা জান মালকে মানুষকে আপনারা ভালোবাসেন, আপনারা ক্ষমতা চান, কিন্তু আপনারা ক্ষমতা আপনারা কি করে পাবেন? আপনারা যদি জনগণকে যদি ভালোবাসতে না পারেন, মানুষকে যদি ভালোবাসতে না পারেন, আপনারা কি করে ক্ষমতা পাবেন? আপনাদের ক্ষমতা শুধুমাত্র পদের জন্য। তাই আমি আপনাদের অনুরোধ করব বিএনপিকে, আপনারা এই অবরোধের নামে, হরতালের নামে আপনারা যে ধরনের আপনারা মানুষকে হয়রানি এবং যে ধরনের জনগণের ক্ষতি করতেছেন, মানুষকে মেরে ফেলছেন, এই সব জায়গা থেকে আপনারা ফিরিয়ে আসেন। আসেন, আমরা সবাই একসাথে যদি দেশকে ভালোবাসি, সবাই একসাথে হাতে হাত মিলিয়ে এই সোনার বাংলাকে, জাতির পিতা বঙ্গবন্ধুর যে সোনার বাংলার অসমাপ্ত সোনার বাংলা যা বাকি আছে, সবাই আমরা সোনার বাংলা আমরা করার লক্ষ্যে কাজ করি। এই আহ্বান আমি বিএনপি জামাতকে বলবো। আর মানুষের নিরাপত্তার কথা চিন্তা করেন, মানবতার কাজ করেন, মানবতার কাজ।